একবার দুইজন খুব ভালো বন্ধু একসাথে মরুভূমির মধ্যে দিয়ে যাচ্ছিল। তারা পথ চলতে চলতে বিভিন্ন বিষয়ে কথা বলছিল, আর কথার পর্যায়েই তাদের কোনো একটি বিষয় নিয়ে ঝগড়া হলো এবং সেই ঝগড়ায় প্রথম বন্ধুটি দ্বিতীয় বন্ধুটিকে একটি চড় মেরে বসলো। দ্বিতীয় বন্ধুটা কষ্ট পেল, কিন্তু প্রথম বন্ধুটাকে কিছুই বলল না। সে বালিতে লিখল, আমার সবচেয়ে ভালো বন্ধু আজ আমায় থাপ্পড় মেরেছে। বন্ধু দুটি আবারও হাঁটতে শুরু করলো এবং হাঁটতে হাঁটতে একটা মরুদ্যানের সামনে এসে উপস্থিত হয়। আর তারা দুই বন্ধুই ঠিক করলো যে সামনের জলটাতে স্নান করবে। এমন সময় যে বন্ধুটি চড় মেরেছিল সে চোরা বালিতে আটকে যায় এবং নিচে ডুবতে শুরু করে। তখন প্রথম বন্ধুটি তাকে উদ্ধার করতে সাহায্য করে। উদ্ধার করার পর দ্বিতীয় বন্ধুটি গিয়ে আবার পাথরের উপর লিখল, আমার সবচেয়ে ভালো বন্ধু আজ আমার প্রাণ বাঁচিয়েছে। এটা দেখে প্রথম বন্ধুটা জিজ্ঞাসা করলো, কী রে, যখন আমি তোকে মারলাম তুই বালিতে লিখলি যে আমার বন্ধু আমায় চড় মেরেছে, আর এখন আমি তোকে বাঁচালাম, তুই এখন পাথরে লিখলি, এর কারণ কি? তখন দ্বিতীয় বন্ধুটা উত্তর দিল, যখন আমাদের কেউ কষ্ট দেয় সেটা বালিতে লেখা উচিত, যাতে মায়ার মাধনে ও ভালোবাসা হাওয়াতে সেটা যেন মুছে যায়। আর কিন্তু যখন আমাদের কেউ উপকার করে না, সেটা পাথরে লিখতে হয়, কারণ সেটা যেন আর কোনো দিনই না মোছা যায়। গল্পটার থেকে আমরা কী শিখলাম? নিজেদের মধ্যে ছোটো ছোটো বিবাদ তো হতেই পারে, কিন্তু সেটা মনে পুষে রাখতে নেই, কারণ বড় বড় বিপদগুলোর কাছে ছোট বিপদ কিছুই না। মানুষের কাছে এগুলো আসতেই থাকে। ঠিক আছে বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হয়েছে। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।